হ্যালো বন্ধুরা, ময়রা কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের রেসিপি ভোলা মাছের ঝাল। তো দেখো, আমি আগে থেকে বড় সাইজের ভোলা মাছ ভেজে নিয়েছি। আর লাগছে আমার পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, চেরা কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা। চলো রান্না শুরু করা যাক। তো দেখো, আমি মাছ ভাজার একই তেলে তরকারিটা আমি করব। তেলটা আমার গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। তো দেখো, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা আর কুচনো টমেটো। ভালো করে কষে নেব। টমেটো কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ নুন, অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করব। এভাবে ভালো করে কষিয়ে নেব। তো দেখো, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দেব। কিছুক্ষণ ফুটতে দেব। দেখো, ঝোলটা ফুটে গেছে, ওর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। আরও 10 মিনিট ফুটতে দেব। রেডি হয়ে গেছে ভোলা মাছের ঝাল। এর মধ্যে সামান্য ধনে পাতা কুচি দেব। এবারে নামিয়ে নেব। ভোলা মাছের ঝাল রেডি।